আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো পাকা কাঁঠালের নরম তুলতুলে বড়া পিঠা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। দেখুন, কাঁঠাল পিঠা তৈরি করার জন্য এখানে কিছু কাঁঠালের কোষ নিয়েছি। কোষগুলো অনেক রসালো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন কোষের ভিতর থেকে বিচিটা বের করে নিচ্ছি, সাথে বিচির সাথে যে ময়লাটা থাকে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এক এক করে সবগুলো কাঁঠালের কোষ থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। সবগুলো কাঁঠালের কোষ থেকে বিচিগুলো বের করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারের জার করে কাঁঠালের কোষগুলো ব্লেন্ড করে নেব। তার জন্য একটি ব্লেন্ডারের জার তুলে নিচ্ছি। এখানে আমি কোনো পানি অ্যাড করবো না, পানি ছাড়াই ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি মিক্সিং বোলে ঢেলে নিলাম। এখানে তিন কাপ কাঁঠালের পিউরি হয়েছে। এখন দিয়ে দেবো এক কাপ কোরানো নারিকেল, তিন টেবিল চামচ চিনি। যেহেতু কাঁঠালের কোষগুলো অনেক মিষ্টি ছিল সেজন্য এর থেকে বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। তিন টেবিল চামচ চিনি দেওয়াতেই অনেক মিষ্টি হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মেজারমেন্ট কাপে দুই কাপ ময়দা, এক কাপ শুকনো চাউলের গুঁড়া। এখানে আমি শুকনো চাউলের গুঁড়ো অ্যাড করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা যত ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হবে, পিঠাগুলো তত বেশি নরম তুলতুলে ও ফুলকো হবে। আমি স্প্যাচুলার সাহায্যে নেড়ে মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও কাজটি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে বড়া পিঠার ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। এখন সরাসরি চুলা চলে যাব পিঠা তৈরির জন্য। প্রথমে চুলা একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটি গরম হয়ে আসলে এক এক করে পিঠার জন্য ব্যাটার দিয়ে দেবো। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো ভেজে নেব। দেখুন, পিঠাগুলো আমি উল্টে নিচ্ছি। হাই হিটে করে পিঠাগুলো ভাজা যাবে না, এতে করে উপরটা পুড়ে গিয়ে ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে রেখেই পিঠাগুলো ভাজতে হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
পিঠাগুলো কয়েকবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যেন সব দিকে সমান কালার আসে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। বন্ধুরা, এই পিঠাগুলো তৈরি করা একদম সহজ, একেবারে অল্প উপকরণে তৈরি করা যায়, খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা না খেলে বুঝতে পারবেন না এই পিঠাগুলো খেতে কতটা সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পিঠাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তার মানে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে তেল থেকে পিঠাগুলো তুলে তেলটা ছেঁকে নেব। দেখুন, ছাঁকনির সাহায্যে পিঠাগুলো তুলে নিচ্ছি। পিঠাগুলো তুলে নিয়ে এখন তেলটা ছেঁকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে কাঁঠাল পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।